নমস্কার, আমি ঋতিকা, আমার চ্যানেল gublu cooking world আপনাদের সবাইকে আবারও স্বাগত। তো সামনে পৌষ পার্বণ পিঠে পুলির দিন আসতেই চলেছে, তাই আজকে আপনাদের সাথে আমি patishaptaর রেসিপি শেয়ার করছি। তো ফার্স্টে কিন্তু আমি patishaptaর যে পুরটা সেটা রেডি করে নেবো, আর সেটা কিন্তু আমি ক্ষীর দিয়ে বানাবো, খোয়া ক্ষীর ব্যবহার করব। তো দেখুন, একটা কড়ার মধ্যে আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম এক চামচ মতন। এরপরে আমি বড় বাটির পুরোপুরি এক বাটি না, একটুখানি কম দুধ নিয়ে নিয়েছি, সেই দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি কিছুক্ষণ ফুটে আসলে, কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো। একটু ফুটে আসলে এর মধ্যে আমি পরিমাণ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। আমি ওই 10 টাকার প্যাকেট যে এক প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আপনারা যতটা বানাবেন কিন্তু পরিমাণ বুঝে গুঁড়ো দুধটা দেবেন। এরপর দেখুন, গুঁড়ো দুধটা আমি ভালো করে লিকুইড দুধের সাথে মিক্স করে নিচ্ছি। আর কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে, তো পোড়া পোড়া গন্ধ বেরোবে, তাই কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে।
এরপর দেখুন আমি এখানে খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি, খোয়া ক্ষীরটা গ্রেট করে নিয়েছি। আর এটা কিন্তু আমি দোকান দিয়ে কিনে আনা খোয়া ক্ষীর ব্যবহার করছি। আপনারা চাইলে বাড়িতে বানিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। যদি খোয়া ক্ষীরের রেসিপি আপনারা দেখতে চান তাহলে আমাকে প্লিজ একবার কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। এরপরে দেখুন খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে লিকুইড দুধের সাথে খোয়া ক্ষীরটাকে মিশিয়ে নিতে হবে, যাতে খোয়া ক্ষীরটা একদম কিন্তু গলে যায়। তাই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে পাতলা আছে, এটা কিন্তু একদম ঘন করে নিতে হবে, তাই কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে যদি আটকে বা লেগে যায় তাহলে পুড়ে পুড়ে যাবে, বাজে একটা গন্ধ লাগবে পোড়ার। তাই আমি কন্টিনিউ নাড়াচাড়া করছি। দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এরপরে আমি কিন্তু এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে নেব। চিনিটা বুঝে দেবেন, যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করেছি সেহেতু চিনিটা কিন্তু বুঝে দেবেন, তা না হলে কিন্তু বেশি মিষ্টি হয়ে যাবে, তো বেশি মিষ্টি ভালো লাগে না, তাই কিন্তু চিনিটা বুঝে আপনারা ব্যবহার করবেন। দিয়ে চিনিটা দিয়ে দেখুন আবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনি দিয়ে একটা যেহেতু জল বেরোয়, তো চিনিটা গলে যাওয়ার পর একটু জল জল মতন হয়ে গেলে আবার কিন্তু পাতলা হয়ে যাবে এই পুরটা, তাই আবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, করে একদম কিন্তু ঘন করে নিতে হবে। এরপর দেখুন পুরটা ঘন করার জন্য আমি এখানে এক চামচ মতন চালের গুঁড়ো ব্যবহার করছি। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে আপনারা কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন এক চামচ মতন। তো চালের গুঁড়োটা দিলে টেস্টটা বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আবার কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি চালের গুঁড়োটা দিয়ে। পুরটার কালারটা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কনডেন্স মিল্কের কালারের মতন হয়ে গেছে। আর পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে রাখবো। নামিয়ে ঠান্ডা হয়ে গেলে তাহলে কিন্তু পুরটা একদম জমে যাবে, তো তাই জন্য আমি এই অবস্থাতেই পুরটা নামিয়ে রাখবো। এরপর চলুন ব্যাটারটা রেডি করে নিই। তার জন্য দেখুন এখানে আমি 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, প্রায় ধরুন ওই 150 গ্রাম মতো ময়দা নিয়েছি। আর সুজি দিয়ে দিচ্ছি এখানে 100 গ্রাম মতন সুজি দিয়ে দিচ্ছি। ময়দার পরিমাণটা কিন্তু বেশি রাখতে হবে। এরপর দেখুন এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে এই শুকনো ইনগ্রেডিয়েন্টসগুলোকে মিক্স করে নিতে হবে। এরপরে এটাকে জল দিয়ে কিন্তু আস্তে আস্তে ভালো করে মেখে নিতে হবে। মেখে বলতে একটা লিকুইড ব্যাটার রেডি করে নিতে হবে। সেই ব্যাটারটা কিন্তু বেশি লিকুইডও হবে না, আবার বেশি ঘনও হবে না। তো দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আস্তে আস্তে হাত দিয়েই মেখে নিচ্ছি। আপনারা চাইলে হুইস্কারের মাধ্যমে বা কোনো হাতা দিয়েও ব্যবহার করেও ব্যাটারটা আপনারা রেডি করতে পারেন। তো আমি হাত দিয়েই মেখে নিচ্ছি ব্যাটারটাকে। এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। বেশি পাতলাও করিনি, আবার বেশি ঘনও করিনি। এরকমভাবেই ব্যাটারটা কিন্তু রেডি করে নিতে হবে। এরপরে এখানে একটা দেখুন কড়া নিয়ে নিয়েছি। কড়াটি একটু গরম হয়ে আসলে একটা কাপড়ের মধ্যে একটু তেল আর জল মিক্স করে নিয়ে কাপড়ের মধ্যে নিয়ে ওটা একটু লাগিয়ে দিতে হবে কড়ার মধ্যে, ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপরে আমি ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে ভালো করে ব্যাটারটাকে কিন্তু ছড়িয়ে দেবো, যাতে এই পাটিসাপটার যে মানে রুটিটা যেটা তৈরি হবে সেটা যাতে কিন্তু পাতলা হয়। বেশি মোটা হলে কিন্তু ভালো লাগবে না খেতে, তাই একটু পাতলা করেই বানাতে হবে। তো দেখুন ভালো করে আমি ছড়িয়ে দিচ্ছি একটা হাতার মাধ্যমে। এরপরে যে খোয়া ক্ষীরটা রেডি করেছিলাম, দেখুন ওটা নামিয়ে রাখার পরে কতটা শক্ত হয়ে গেছে, সেই খোয়া ক্ষীরটা আমি দিয়ে দিচ্ছি পাটিসাপটার মধ্যে পুরটা। এরপরে কিন্তু আস্তে আস্তে আমি এটাকে পাটিসাপটাটাকে রেডি করে নেব। তো দেখতেই পাচ্ছেন এরকমভাবে আমি কিন্তু পাটিসাপটাটা রেডি করে নিলাম। আর এরকমভাবেই কিন্তু আমি সবকটা patishapta বানিয়ে নেব। দেখতেই পেলেন আমি কিন্তু কত সহজ পদ্ধতিতে পাটিসাপটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে একবার কিন্তু patishapta বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর শীতকাল তো পড়েই গেছে, তো এখন এই সব পিঠে পুলি খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। Thank you.